আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণে হয়তোবা আপনারা বুঝে গেছেন যে আমি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন টপিক নিয়ে কথা বলার জন্য আজকে এই ভিডিওটা মেক করছি। ইয়েস, আপনারা ঠিক ধরছেন, আমি ইয়ারড্রপ সম্পর্কে কথা বলার জন্যই আজকের এই ভিডিওটা মেক করছি। তো যারা অনলাইনে নতুন, আসলে বর্তমানে ইয়ারড্রপ এমন একটি জনপ্রিয় মাধ্যম হয়েছে যেখানে অনেকে মোবাইল ফোন দিয়ে কাজ করে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতেছে। একটা জেনারেশন এখান থেকে ইনকাম করতেছে, আর একটা জেনারেশন এখানে উড়ে আসতেছে। কেউ মাইন্ড করবেন না, আমি কথাটা বলতেছি যে নতুন যারা আসতেছে, হয়তোবা টিকটক কিংবা ইউটিউবে যে কোনো একটি ভিডিও দেখে আসতেছে, এসে কাজ কোনো রকম করতেছে, কাজটা কন্টিনিউ করতেছে না, নেক্সট যখন পেমেন্ট পাচ্ছে না হয়তোবা কিংবা প্রজেক্ট এলিজেবল হচ্ছে না, উল্টাপাল্টা কথা বলতেছে, তাদের মনটা ভেঙে যাচ্ছে, তাদের বিশ্বাসটা উঠে যাচ্ছে। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা আমি করতে চাচ্ছি। তো যারা মনে করেন ইয়ারড্রপে কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, A to Z যারা বুঝতে চাচ্ছেন, জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে সক্ষম হব, তারপরেও কাইন্ডলি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটু হলেও আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো আজকের আমি টপিকটা হচ্ছে ইয়ারড্রপ কি, ইয়ারড্রপে কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট পাবেন, আসলে ইয়ারড্রপের মূলত কাজটা কি। তো আমি যেটা বলতে চাচ্ছি, ইয়ারড্রপ সম্পর্কে জানতে হলে আপনাদেরকে আগে ক্রিপ্টোকারেন্সিতে মানে একটু জ্ঞান থাকা লাগবে, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানা লাগবে। তো অনেকে বলতে পারেন যে ইয়ারড্রপের সাথে ক্রিপ্টোকারেন্সির কী সম্পর্ক। আমি বলতে চাই যে ইয়ারড্রপ এবং ক্রিপ্টোকারেন্সি এটা দুইটা একজন আরেকজনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত। ক্রিপ্টোকারেন্সিতে আমি যদি একটু যাই, যে কোনো একটি এক্সচেঞ্জারে আমি যাচ্ছি, একটি প্রজেক্টে যাচ্ছি, আমি বাইন্যান্সে যাচ্ছি। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি এক্সচেঞ্জারে আছি, সেটা হলো বাইন্যান্স। এই মার্কেট প্লেসে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে BNB, BTC, Ethereum, Solana, Pepe, Doge, আমি যেগুলো দেখালাম আপনাদেরকে মার্ক করে, এগুলো কিন্তু একসময় ইয়ারড্রপ ছিল, ইয়ারড্রপ প্রজেক্ট ছিল। সেইখান থেকে কিন্তু তারা মার্কেটে লঞ্চ করে, এইরকম এক্সচেঞ্জারে লঞ্চ করে এগুলো টোকেনে রূপান্তরিত হয়েছে, যেগুলো কিন্তু ইয়ারড্রপ থেকে মার্কেটে লঞ্চ করছে। তো এই বিষয়গুলাই হচ্ছে, এজন্যই বললাম ইয়ারড্রপ ক্রিপ্টোকারেন্সির সাথে প্রত্যক্ষভাবে জড়িত। তো এবার ইয়ারড্রপটা আসলে কি আপনাদেরকে আমি বলি, যদি আমি আপনাদেরকে দেখাই, আমি যে কোনো একটি ইয়ারড্রপ প্রজেক্টের মধ্যে যাচ্ছি, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি ইয়ারড্রপ প্রজেক্টে আছি, প্রজেক্টটার নাম হচ্ছে জু। তো এইটা হচ্ছে একটা ইয়ারড্রপ। মূলত আমি যে টোকেনগুলো আপনাদেরকে এক্সচেঞ্জারে দেখালাম, মার্কেট প্লেসে দেখালাম, সেইগুলোও কিন্তু এরকম ইয়ারড্রপ প্রজেক্টই ছিল।
তো যে টোকেনগুলো লঞ্চ হয়েছে সেই টোকেনগুলো আসলে তারা মার্কেটে যারা অ্যাডমিন প্যানেল, তারা তাদের কারেন্সিটা ক্রিপ্টোতে লঞ্চ করানোর জন্য এরকম একটি ইয়ারড্রপ প্রজেক্ট ক্রিয়েট করে, যেই প্রজেক্টে প্রচার মাধ্যমের জন্য এরকম প্রজেক্টে তারা জয়েন করায়, মাইনিং চালু করে, মাইনিং করে। আমাদের মতো ইউজাররা যারা এখান থেকে আর্নিং করতে চায়, আমাদের এই প্রজেক্টে কাজ করতে হয়। তারা নির্দিষ্ট পরিমাণ একটা ডেটে কাজ করায়, মাইনিং চালু করায়, তারপরে তারা মার্কেটে লঞ্চ করে। তো এটাতে কাজ কি? এটা হচ্ছে একটা প্রজেক্ট। এখানে দেখতে পাচ্ছেন এক একটা প্রজেক্টের এক একটা সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন তারা দুইটা ব্যালেন্স শো করাইছে, তারা কিসের উপর পেমেন্ট করবে তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিবে। তো এখানে আমাদের কাজ, এখানে এখন নতুনরা যারা আসে, অনেকে আসে, এসে মনে করেন যে জাস্ট বটটা ওপেন করে প্রজেক্টটাতে অ্যাক্টিভ থাকে না, কাজ করে না। নেক্সটে যখন পেমেন্ট এলিজেবল হয় না তখন তাদের বিশ্বাসটা আর কি থাকে না। তো এলিজেবল হইতে হলে এখানে তারা কাজ করতে হবে, তাদের নিয়মিত অ্যানাউন্সমেন্টগুলো চেক করতে হবে, তারা কীভাবে কাজ করতে বলছে, তারা কখন কি বলছে সেটা দেখতে হবে, তাদের অফিসিয়াল চ্যানেল গ্রুপ সবগুলোতে জয়েন থাকতে হবে, তাদের নিউজগুলো ফলো করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে আর্নিংসটা করতে পারবো। এবং এখানে সবথেকে বেটার যে প্রত্যেকটা প্রজেক্ট রেফার করতে হবে, সেই সক্ষমতা আপনার থাকতে হবে। এখানে কিছু দেখাচ্ছে আসলে প্রত্যেকটা কাজে কিছু ইনভেস্ট করলে কিছু আসে। তো যাই হোক, এটা হচ্ছে প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ করার পরে কিন্তু এই যে জু নামে এই টোকেনটা হয়তো তারা যে কোনো এক্সচেঞ্জারে লিস্ট করবে, সেখানে গিয়ে এই যে বিএনবি বিটিসি যেগুলো আপনাদেরকে আমি দেখালাম, ঠিক সেইভাবে এই টোকেনটাও লঞ্চ হবে। আমরা যেভাবে কাজ করতেছি এভাবে কাজ করার জন্য তারা আমাদেরকে একটা পেমেন্ট ধার্য করবে। এটাই হচ্ছে ইয়ারড্রপের কাজ মূলত। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে ইয়ারড্রপে কাজ করতে হবে। এরকম প্রত্যেকটা প্রজেক্টে কাজ করতে হবে, যেগুলো আপনার প্রত্যেকটা প্রজেক্ট বলতে যেগুলো কোয়ালিফিকেশন প্রজেক্ট, যেগুলো ভালো সেগুলো আমাদেরকে বাছাই করতে হবে। এরকম এভাবে কাজ করতে হবে ইয়ারড্রপে। তো ইয়ারড্রপে যখন আসবেন এগুলো কাজ করবেন, এখানে যে কোনো একটা ইয়ারড্রপ অপশন দিবে কিংবা তাদের এখানে ওয়ালেট কানেক্টের অপশন থাকবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বটটাতে দেখেন এখানে ইয়ারড্রপ অপশন, অর্থাৎ আমি ইয়ারড্রপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটি ওয়ালেট কিন্তু কানেক্ট করা আছে। ঠিক আপনাদেরকেও সেম এভাবে ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। এই ওয়ালেটটিতে তাদের যে টোকেনটা লঞ্চ হবে সেই টোকেনটা কিন্তু পেমেন্ট পাবেন। তো সিস্টেম এটাই, এভাবেই কিন্তু ইয়ারড্রপে কাজ করতে হয়। ইয়ারড্রপের কাজগুলো আমরা নেক্সটে কাজ করার পরে যেটা পেমেন্ট পাবো সেটা ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট পাবো। ক্রিপ্টোকারেন্সি থেকে আমাদেরকে এক্সচেঞ্জ করে আমরা আমাদের টাকাতে রূপান্তর করতে পারবো। এটাই হচ্ছে মূলত ইয়ারড্রপের কাজ। তো এখানে নেক্সটে এ বোর্ডে কীভাবে কাজ করতে হবে আমি প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও মেক করবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে জাস্ট বোঝাই দিলাম যে ইয়ারড্রপটা কী, কীভাবে কাজ করতে হয়, কীভাবে আপনারা পেমেন্টটা পাবেন, কোথায় যেয়ে কীভাবে কী করবেন, এগুলো জাস্ট আপনাদেরকে আমি সামনে দেখাই দিব ইনশাল্লাহ। সামনে ভিডিও মেক করে দেখাই দেবো কোন বোটে কীভাবে কাজ করবেন, আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন আমি দিব। তো আশা করছি আসলে ইয়ারড্রপের কাজটা কী তা আপনারা বুঝতে পারছেন, ইয়ারড্রপ কী সেটাও বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।